বন্ধুরা, আপনারা দেখছেন Das motor winding channel. Das motor উইন্ডিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। এবং যারা এই চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে কালো করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল অল সিলেক্ট করে দিন। তো আজ আজ বন্ধুরা আপনাদের সবাইকে যে ভিডিওটি দেখাতে চলেছি সেই ভিডিওটি হলো সমস্ত রকম সিলিং ফ্যানের উইন্ডিং ডাটা, যেটি আগের দিন আমি অ্যাডভার্টাইজ আকারে দেখিয়েছিলাম, যার পুরো ফোল্ডার আজকে আমি বানিয়ে দেখাচ্ছি। তো চলুন বেশি না কথা বলে ভিডিওটি শুরু শুরু করা যাক। তো আগের দিন অবশ্যই বলেছিলাম বা আগের দিন থেকে অনেকে কমেন্ট করেছেন যে দাদা এর ফুল ফোল্ডিং ডাটাটি বলুন। তো অবশ্যই আমি ফুল ফোল্ডিং ডাটাটি আজকে আপনাদেরকে শেয়ার করছি। তো দেখুন, এবং যারা এখানে বুঝতে না পারবেন বা বুঝতে পারছেন না এরকম ব্যক্তি যারা রয়েছেন তারা অবশ্যই এই ডিসক্রিপশন বক্সে এর পিডিএফ ফাইলটি রয়েছে, ওখান থেকে দেখে নিতে পারেন, বা আই বটমে আবার নিউ নিউ ভিডিওগুলো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো চলুন বেশি না কথা বলে ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পারছেন এটি হচ্ছে একটি আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, বাকিগুলো সেম একই রকমভাবে দেওয়া রয়েছে। দেখুন ওসা ওল্ড সিলিং বিয়াল্লিশ ইঞ্চি। তো বিয়াল্লিশ ইঞ্চি ওসা যে ওল্ড সিলিং ফ্যান ছিল তার উইন্ডিং ডাটা কী ছিল, তো পেজ ওয়ানে আমি বলে দিচ্ছি, বাকি পেজ টু পেজ থ্রি এরকম করে অনেকগুলো পেজ রয়েছে, আপনারা দেখে নেবেন, কাইন্ডলি দেখে নেবেন। এর টোটাল স্টার্টিং কয়েল ছটা, অল স্টার্টিং কয়েল টান তিনশো তিপ্পান্ন এই তিন পাঁচশো তিরিশ sorry starting coil S W G মানে যে তারের গেজ লাগবে সেটি হলো পঁয়ত্রিশ নাম্বার। টোটাল রানিং কয়েল ছটি, অল রানিং কয়েল টান তিনশো পঞ্চাশ, মানে রানিং কয়েলের যে টোটাল প্রত্যেকটা কয়েলের কয়েলের টান হবে, মানে তার তার গোটানো হবে বা তার ভরানো হবে, সেটি তিনশো পঞ্চাশ টান করে বা তিনশো পঞ্চাশ টান ভরানো হবে। স্টার্টিং কয়েল তারের সংখ্যা রয়েছে চৌত্রিশ। এইভাবে দেখুন এর উইন্ডিং ডাটাটি দিয়েছি। এরপরের পেজ টু, এরকম আপনারা একটা করে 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 দেখে চলে যাবেন। ঠিক আছে, প্রত্যেকটি আমরা সুন্দর আকারে দিয়ে দিচ্ছি। যদি কারো অবশ্যই বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি অবশ্যই হেল্প করে যাব। দেখুন পুরো ডাটা চলে আসছে, তাহলে প্রত্যেকটি কয়েলের ডাটা আসছে, তারপরে তার প্রত্যেকটি কয়েলের প্রথমে ডাটা পাবেন, ডাটা পাওয়ার পরে কী পাবেন আপনারা, ডায়াগ্রাম পাবেন। তো দেখুন প্রথমে ডাটাটি চলে আসছে, তারপরে ডায়াগ্রাম চলে আসছে, আবার দেখুন ডাটা চলে আসছে, ডায়াগ্রাম চলে আসছে, আবার দেখুন ডাটা আসবে, ডায়াগ্রাম আসবে, এরকম করে করে আপনার প্রত্যেকটি কয়েল দেখে যাবেন। প্রথমটি আমি বর্ণনা করে দিচ্ছি, আমি পরপর তিন নম্বর পেজ অবধি বর্ণনা করে যাচ্ছি। দেখুন তিন গেল, চার আসছে, চার তিনের মোটর ডায়াগ্রাম পেলাম, এরপরে চার নম্বর পেজ আমরা চলে আসছি। তো আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন বা ভিডিওটি স্ক্রিনশট মেরে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটি পেজকে স্ক্রিনশট মেরে নিলে আপনাদের কাজ করতে অনেক সুবিধা হবে। তো এইভাবে চলে আসছে। তো আমি নিউ নিউ বন্ধুদেরকে আবারও বলছি, অবশ্যই চ্যানেলের মধ্যে লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে রাখবেন। তাতে কী হবে, নতুন নতুন ভিডিওগুলো যখন আপলোড করব আপনাদের কাছে অবশ্যই সর্বপ্রথম দেখতে পাবেন। তো চলুন বেশি না কথা বলে ভিডিওটি আপনারা দেখে নিন, এক নজরে ভিডিওটি দেখে নিন, অনেক কাজ করতে উৎসাহ পাবেন।